জাতীয়তাবাদী যুবদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করবার জন্যে, বাংলাদেশের যুব সমাজকে এদেশের উন্নয়নে কর্মক্ষম করবার জন্যে, বাংলাদেশের যুব সমাজকে এদেশের সমৃদ্ধি অর্জনের জন্যে নিরলসভাবে কাজ করবার জন্যে। তখন থেকে যুবদল বাংলাদেশের যুবকদেরকে ঐক্যবদ্ধ করবার লক্ষ্যে এবং এদেশের সমৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আমরা বাসাইলে এই যুবদলকে ঐক্যবদ্ধ করবার জন্যে, উপজেলা এবং পৌর যুবদলকে ঐক্যবদ্ধ করবার জন্যে আমরা দেখছি টাঙ্গাইল জেলা যুবদল অনেক কাজ করে যাচ্ছে। বাসাইলের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছে। আমি প্রত্যাশা করব আগামী দিনে বাসাইলে উপজেলা এবং পৌর যুবদল শক্তিশালীভাবে নিজেদেরকে আগামী দিনের রাজনীতির জন্য, বাসাইলের উন্নয়নের জন্য নিজেদেরকে গড়ে তুলবে। যুবদলের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা মেধাবী যুবকদেরকে যুবদলে অন্তর্ভুক্ত করুন। আগামী দিনের রাজনীতি মেধাবীদের রাজনীতি, আগামী দিনের রাজনীতি মানবিক রাজনীতি। যাদেরকে ঐক্যবদ্ধ করবেন ওই যুবকেরা যেন মানবিক ভাবে নিজেদেরকে প্রস্তুত করেন, ওই যুবকেরা যাতে বাসাইলের যুবক, বাসাইলের সকল পর্যায়ের মানুষদেরকে ঐক্যবদ্ধ করবার জন্য কাজ করে। মনে রাখতে হবে যুবদলের ভাইরা, আগামী দিনের রাজনীতি কিন্তু আর শাসনের রাজনীতি নেই। বিএনপির রাজনীতি আগামী দিনে, যুবদলের রাজনীতি আগামী দিনে, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের রাজনীতি আগামী দিনে হবে সেবার রাজনীতি। আমরা এক সময় দেখতাম যে মানুষ দেশটাকে শাসন করত জনতার ভোট নিয়ে, ভোটারদের ভোট নিয়ে তারা এমপি হতেন, মন্ত্রী হতেন, আর জনগণকে শাসন করতেন। জনগণের সেবা করতে তারা বিন্দু মাত্র চিন্তা করতেন না। আমরা তাই দেখে আসছি। কিন্তু ৫ই অগাস্টের পর রাজনীতি পাল্টে গেছে। ৫ই অগাস্টের পর বাংলাদেশের রাজনীতি হয়ে গেছে যে আর শাসন নয়, নির্বাচন হবে, এমপি নির্বাচিত হবে, মন্ত্রী হবে, সরকার হবে, দেশকে সেবা করবে, শাসন করবে না। এই রাজনীতি এখন বাংলাদেশে। বাংলাদেশের রাজনীতি মানুষের মানবাধিকার প্রতিষ্ঠার রাজনীতি। বাংলাদেশে এখন বিএনপির রাজনীতি এবং বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি। আমরা একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছি। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমাদের সামনে চাই একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি স্বনির্ভর বাংলাদেশ। আর সেজন্যই আমরা বিএনপি শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার তত্ত্বাবধানে দেশনায়ক তারেক জিয়ার নেতৃত্বে আমরা কাজ করছি নিরলসভাবে একটি মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার জন্যে। আর সেজন্যেই আগামী নির্বাচনে আমরা সমস্ত বাসাইলবাসীকে দলমত নির্বিশেষে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানাই। মনে রাখতে হবে, আমাদের বাসাইল সহ বাসাইল, সখীপুর তথা সারা বাংলাদেশে পুরুষ ভোটারদের চেয়ে মহিলা ভোটারের সংখ্যা বেশি। তাই আমি সকলকে অনুরোধ করব, ভাইদেরকে অনুরোধ করব, বোনদেরকে ঐক্যবদ্ধ করবার জন্যে। আমার নারী নেত্রীরা, এখানে প্রায় শতাধিক নারী নেত্রী এই আজকের যুব সমাবেশে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সারা বাসাইলের প্রত্যেকটা জনপদে ছড়িয়ে পড়ুন, প্রত্যেকটা জনপদে ছড়িয়ে পড়ে সমস্ত বাসাইলের মা বোনদেরকে ঐক্যবদ্ধ করুন ধানের শীষে ভোট দেওয়ার জন্যে। মনে রাখবেন, একমাত্র বিএনপি, যে বিএনপির নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালের সেই রক্ত ঝরা আন্দোলনের পর 25শে মার্চ যখন ঢাকার রাজারবাগে ওই পশ্চিম পাকিস্তানি হানাদারেরা পৈশাচিক নির্যাতন করেছিল, 26শে মার্চ সারা বাংলাদেশ যখন তাকিয়েছিল একটি দিক নির্দেশনা, তখন কোন রাজনৈতিক নেতাকে খুঁজে পাওয়া যায়নি। তখন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর ছিলেন, চট্টগ্রামে দায়িত্ব পালন করছিলেন। মেজর হয়েও নিজের এবং পরিবারের জীবন বিপন্ন করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেছিলেন বজ্র কণ্ঠে, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। স্বাধীনতা ঘোষণা করে ক্ষান্ত হননি, বুক চিতিয়ে লড়াই করেছেন 9 মাস, দেশটাকে স্বাধীন করেছেন। আমাদের সেই নেতা এ দেশকে গড়বার জন্যে তিল তিল করে নিজেকে নিয়োজিত করেছিলেন, নিজের রক্ত বিলিয়ে দিয়েছেন বাংলাদেশে, শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আপোষ করেন নাই। তার শাসনামল ছিল স্বর্ণযুগ, তাকে বলা হয় ইতিহাসের রাখাল রাজা।